Welcome back to my channel Chitra online market. Lehenga অর্থাৎ বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে আসছি। অনেক আপুরা আমাদের কাছে অনেক আপুরা আমাদের কাছে লেহেঙ্গা ডিজাইন দেখতে চেয়েছেন। আমি আজ আপনাদের জন্য লেহেঙ্গা কিছু ডিজাইন নিয়ে আসছি। শুধু ডিজাইনগুলো দেখবেন, এমন সুন্দর ডিজাইন আপনাদের আজকে দেখাবো, মাথা নষ্ট করা ডিজাইন। অর্থাৎ যেসব ডিজাইন আপনারা মানে বিয়ের অনুষ্ঠানে যারা বড়রা পরেন সেগুলো আমি বাচ্চাদেরকে নিয়ে আসছি। ডিজাইনগুলো অসম্ভব সুন্দর ডিজাইন এবং দূর থেকে ভিউ করলে অনেক সুন্দর লাগবে। হুম একটা ওই কালার খুলো তো, একটা মেরুন কালার খুলো। এটার মধ্যে চারটা কালার হবে, চারটি কালারই কিন্তু অসম্ভব সুন্দর। অর্থাৎ একটি গ্রিন কালার, গ্রিন কালারটা হয়তো আপনারা ওইভাবে বুঝতে পারেন নাই। দেখেন এই যে মেরুন কালারের মধ্যে অসম্ভব সুন্দর, অর্থাৎ এত সুন্দর মানে লেহেঙ্গা। এইগুলো বিয়ের অনুষ্ঠানে এগুলো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য মেয়েরা মাথা কন্যা পরে। তা আমরা ওই কথা চিন্তা করে যারা বাচ্চাদের মানে আপুরা বাচ্চাদেরও গর্জিয়াস পরাতে চায়, এটার মধ্যে চারটে কালার, চারটি কালার কিন্তু অসম্ভব সুন্দর কালার এবং আশা করি আপনারা এগুলো অনেক সুন্দর। এবং পিছনেও ছিটা কাজ করা আছে বাচ্চাদের জন্য, আট থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চাদের জন্য এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। পিছনের কাজও কিন্তু অসম্ভব সুন্দর এবং ক্যামেরায় আমার মনে হয় ক্যামেরা থেকে আপনারা যদি সামনাসামনি দেখেন আরও বেশি আপনাদের পছন্দ হওয়ার মতো। আমি আজকে আপনাদের জন্য দুইটা ডিজাইন নিয়ে আসছি, দুইটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন এবং দুইটা ডিজাইন আপনাদের নেয়ার মতো ডিজাইন। আমি কোনো আজে বাজে কোনো ডিজাইন দেখাচ্ছি না, যেগুলো একদম কোয়ালিটিফুল এবং প্রতিটা ওভারলক করা, একদম ওভারলক করা আছে। পিছনে দেখলে আপনাদের অনেক সুন্দর লাগবে, প্রতিটা ওভারলক করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করি এবং আমাদের পেজের সঙ্গে থাকবেন। আমাদের পেজের সঙ্গে থাকলে আপনারা সুন্দর সুন্দর জিনিসই আমাদের দেখতে পারবেন। প্রথম যেটা দেখাচ্ছে এটা টরে কালারের মধ্যে আর একটা ডিজাইন। এটা কিন্তু আট থেকে শুরু করে আট থেকে শুরু করে চোদ্দ বছর অথবা তেরো বছর মেয়েদের জন্য নিতে পারবেন। দেখেন অসম্ভব সুন্দর এবং কালার কালারটাও অসম্ভব সুন্দর কালার, দেখেও আপনাদের অনেক ভালো লাগবে, এগুলো ভালো লাগার মতো জিনিস। এবং এটার মধ্যে চারটি কালার আমি নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু ম্যাজেন্টা কালার। অনেকে বাচ্চাদের লেহেঙ্গা এই কম দামে চান, আসলে এগুলো কম দামে না, এগুলো আমাদের খুবই প্রাইস পড়বে আপনাদের জন্য পঁচিশশো টাকা করে, অনলি ফর পঁচিশশো টাকা। এগুলো আপনারা যদি আনস্টিচ কিনে বানাতে চান তাও আপনারা এই প্রাইসে পারবেন। এবং কাজের কোয়ালিটি আমি দেখাবো আপনাদের, শুধু কাজের কোয়ালিটি, স্টিচ এবং কাজের কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা, অল্প কাজ করা। এটার দাম পড়বে পঁচিশশো টাকা আর এটার দামও পঁচিশশো টাকা, দুইটার দামই পঁচিশশো টাকা পড়বে। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের শোরুমটা চলে আসতে পারেন এবং এসে দেখে শুনে নিতে পারেন অথবা অর্ডার দিয়ে আমাদের কনফার্ম করতে পারেন। তো আমাদের শোরুমে কিছু বাচ্চাদের আইটেমটা ছিল না, আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু আমাদের শোরুম চিত্রা ফ্যাশনের নতুন ধারা তিনশো তিরানব্বই বাই আটত্রিশ গাউছিয়া মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।